কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং কর্মসূচী সম্মান এক দু আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহর রে জমিন আল্লাহ তিনি ঝামা সমুন্নত করেই আমাদের যাতে থামবে ইনশা আল্লাহ হয়তো সহাগত হয়তো খুলাফত ইনশা আল্লাহ আল্লাহ জমিনের খুলাফত

এই এত বানীতে বিশ্বাসী আল্লাহ জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের দাহান ও ইরাকের মদিনা সাফা ইনবাইনা বা বাইনাকুম এই আত্মমন্ত্র উদ্দীপ্ত হয়ে আল্লাহর দিনের جھنڈা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল আলামায়ে ইসলামকে এবং ধর্মপ্রাণ নিখিল মানবদলকে ইসলামের ভিত্তিকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামের ঠান্ডা সমন্বিত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আমার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজে একেবারে আগমুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেলাগত করেছিলাম হজরত ইউসুফ আলী হিসালাতাম তারা এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাসী উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নিজেকে বিশ্বাস করে না আস স্কুলের ছাত্র আসো আমার মাঝে ছাত্র পাশে বেরো কলেজ থেকে আসো তোমরা হাত ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এটা সব ইসলাম এবং হবে হাতে সঙ্গে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

আল্লাহ সর্বদিক ছিল আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না সাহায্য করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দাম খানাগুলোতে তারা বিশ্বে জুড়ে অসংখ্য মুখা দিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুবিয়াদের জীবন যাপন করছে